কি কি আজকে কি তৈরি করছো আজকে?
আজকে করব হচ্ছে সব পাপড়ি চাট খেয়েছো তো?
পাপড়ি চাট খেয়েছি।
হ্যাঁ, আলু চাট করে খাওয়াবো, আলুর চাট।
আলুর চাট, পাপড়ি চাট না আলুর চাট?
হ্যাঁ, আলুর চাট।
কি কি আছে, কি কি লাগছে?
এই আলু ঝুরি ঝুরি করে এই যে আলু কেটে রেখেছি। হ্যাঁ, আলু কাটা আছে।
ঝুড়ি ঝুড়ি করে আলু কাটা আছে, আর
আর এর স্টাফিংয়ের জন্য হচ্ছে একটু কাজু ইয়ে করা আছে, আর গুঁড়ো করা কিশমিশ আর চিজ।
ও কাজু গুঁড়ো করা আছে, কিশমিশ কাট ছোটো করা, পিস করা আছে, আর ওটা কি চিজ?
হ্যাঁ, চিজ আছে।
চিজ আছে। আর চাট মশলা, টমেটো সস, লবণ
চাট মশলা লাগবে, টমেটো সস, নুন আর কর্নফ্লাওয়ার।
আর এই কর্নফ্লাওয়ার।
এই দিয়ে হবে হচ্ছে আলু চাট।
ও আলুর চাট, এ আবার নতুন কথা শুনছি গো।
হ্যাঁ, দেখো
পাপড়ি চাট শুনেছি, আজকে শুনছি আলুর চাট। কি তাহলে কি তাহলে আলুর চাটটা করে দেখাও, পরপর দেখাও।
আলুর চাট দেখাচ্ছি, দাঁড়াও। আচ্ছা, এই যে আলুর এইটার মধ্যে এই কর্নফ্লাওয়ার দেবো। এই কর্নফ্লাওয়ার দিলাম।
আলুটা ঝিরি ঝিরি করে কাটা আছে, এই তো?
হ্যাঁ, ঝিরি ঝিরি করে কাটা।
কেটে ধুয়ে রেখে দিয়েছো, এই তো? আচ্ছা, এই কর্নফ্লাওয়ার,
হ্যাঁ, ধুয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, এটাকে
এই কর্নফ্লাওয়ার দিয়ে মাখছো, বাহ,
এই যে কর্নফ্লাওয়ার দিয়ে মাখলাম।
মাখলাম।
এটা হলো। এইবার এটাকে দাঁড়াও, এটাকে আরেকটুখানি দিয়ে রাখি। আচ্ছা, এইবার হচ্ছে এর মধ্যে চাট মশলা দিয়ে এটাকে একসঙ্গে করে ইয়ে করব।
কর্নফ্লাওয়ার আর একটু দিয়ে রেখে দিলে। চাট মশলা দিচ্ছ। ও এইগুলোর সঙ্গে চাট মশলা মিশিয়ে দিচ্ছ।
হুম
দেখুন, ঠিক আছে, পাইল পাইল করে দেবে এগুলো সব একসঙ্গে করে।
হুম এইবার একটু অল্প একটু নুন, বেশি না।
স্বাদ মতন সামান্য একটু নুন।
হুম, এটার মধ্যে নুনটা একটু বাদে দেবো। এইটা না না, এইটার মধ্যে নুনটা একটু বাদে দেবো।
ও নুনটা বাদে দেবে যে এখন একটু
চিলি ফ্লেক্সটা দেখি, এই চিলি ফ্লেক্স, এই যে
চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স দিতে হবে আবার।
চিলি ফ্লেক্সটা এর মধ্যে দেবো।
চিলি ফ্লেক্স, বাবা,
এটার মধ্যে চিলি ফ্লেক্সটা দেবো। হ্যাঁ, চিলি ফ্লেক্সটা আর নুনটা জাস্ট অল্প একটু, অল্প একটু নুন দেবো, বেশি দেবো না। আচ্ছা, এবার এইটা এই এই যে এটাকে মেখে নেবো। হ্যাঁ,
মেখে নিলে,
দা একটু হাত দিয়ে মাখি তাহলে সুবিধা।
হাত দিয়ে মাখলে জিনিসটা ভালো হবে, চামচি দিয়ে মাখার কাজ না।
হ্যাঁ
যেটা হাত দিয়ে হয় সেটা চামচে দিয়ে অত ভালো হয় না।
হ্যাঁ, হুম হুম, এটাকে আমি মাখালাম তো। এইবার দেখাচ্ছি, দেখো এই যে।
আলুর চাট, পাপড়ি চাট শুনেছি এতদিন ধরে।
হুম, শুনেছো? এবার আলুর চাট করে খাওয়াচ্ছি, দেখো।
ওটা কী হবে?
দেখো, দেখতে হবে তো, দেখতে হবে।
ও আচ্ছা আচ্ছা, দেখতে থাকুন, আমিও দেখি, আমি কোনোদিন দেখিনি, আমিও দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এর মধ্যে এই যে পুরটা দিলাম, হ্যাঁ পুরটা দিলাম তো।
আচ্ছা দিলাম। হুম, আলু দিলে, হ্যাঁ,
এইবার আরেকটু এই দিলাম, দিয়ে দিলাম।
এবারে মাখলে
এইবার হচ্ছে এটাকে, এটা গড়তে হবে, এই যে চেপে চেপে এটাকে,
গড়তে হবে।
হুম, যেরকম তোমার বড়া যেরকম গড়ে এরকম করে গড়তে হবে।
হ্যাঁ, গড়তে হবে।
এইটা আলুটাকে না আমি অনেকক্ষণ ইয়ে করে রেখেছি, ওই জন্য একটু কেন কালো কালো মতন হয়ে গেছে।
হ্যাঁ, ওটা আলু ছাড়িয়ে রেখে দিলে, কুচিয়ে রেখে দিলে জল দিয়ে ধুলেই কালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এ কিন্তু ছাঁকা তেলে হবে না, এটা হচ্ছে অল্প তেলে এরকম করে করে ইয়ে করতে হবে এটাকে, অল্প তেলে এটাকে ইয়ে করতে হবে।
ওর ছাঁকা তোলে না।
না, এটা হচ্ছে অল্প তেলে হবে।
ও বুঝলাম, আমি বুঝলাম কি মানে সে ভেতরে পুর দেওয়ার মতন আর কি, এটা পুর দেওয়া হচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুর দেওয়া হবে।
আচ্ছা, এই হলো, এই হলো, এই দিল পুরটাই দিল।
এই পুরটা দিলাম।
ওর পরে ওর পর আলু, ওই আলু আর কর্নফ্লাওয়ারটা মাখাটা আবার দেবে, দিয়ে এইবার এইটাকে চেপে বড়ার মতন করে চেপে ওটা সাইজ করবে।
হ্যাঁ হ্যাঁ হুম,
এই হচ্ছে মোদ্দা কথা, এই তো।
হ্যাঁ
ঠিক আছে, তুমি করতে থাকো।
হ্যাঁ, এই যে উপরে এখানটা দেখাও, এখানটা।
এই যে কড়াই কিন্তু কম তেল দেওয়া, কিন্তু ছাঁকা তেলে ভাজা হবে না এটা।
হ্যাঁ, এটা কম,
বড়া যেভাবে ভাজা হয় ঠিক সেইভাবেই ভাজা হবে।
হ্যাঁ কম তেলে এটা এরকম করে, মানে এই যে
কি তাহলে কি বানালে, কি বানানো শেষ প্রায় তো।
আলু, আলুর চাট, আলুর চাট দাঁড়া
আলুর চাট, এই যে হয়ে গেল আলুর চাট। রেসিপিটা তো প্রথম থেকেই দেখিয়ে দিয়েছি, মুখে আর একবার বলে দিই। আলু ঝিরি ঝিরি করে কেটে ধুয়ে রেখে দেওয়া, তাতে কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখে দেওয়া, মিশিয়ে
মিশিয়ে রেখে দিলে হবে না, সঙ্গে সঙ্গে
যাই হোক সঙ্গে সঙ্গে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে তাতে কি দিতে হবে,
স্টাফিংয়ে দিতে হবে হচ্ছে কাজু, কাজু একটু,
স্টাফিংয়ে কী দিতে হবে, কাজু কিশমিশ,
কাজু কিশমিশ আর একটু চাট মশলা ওর মধ্যে, আর একটু তোমার চিজ,
চাট মশলা আর চিজ। আর এদিকে
আর চিজ দিয়ে স্টাফিং করে রেখে তারপরে ওটা দেখবে, দেখে
পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে, স্বাদ মতো নুন চিনি দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে এইবার হলো এটাকে, আমি তো নামই ভুলে যাই, আলুর চাট মশলা, তাই তো?
আলুর চাট, এটাকে আলুর চাট বলে, একদম মুচমুচে।
ও আলুর চাট, ও বাবা আলুর চাট, আলু চাট মশলা না, আলুর চাট। এই যে, এই দেখুন, যে করলো তার অবস্থা কেন দেখুন, ঘেমে নেই কি অবস্থা দেখুন। হ্যাঁ, এই যে আলুর চাট,
এই যে একটু চাট মশলা দিতে হবে।
ওই যে চাট মশলা দিচ্ছে, এই যে চাট মশলা। অনেকে এটা দই দিয়ে খেতে পারেন,
হ্যাঁ, দইও দেওয়া যায়।
হ্যাঁ দই দিয়েও খাওয়া যায়, ঘরে দইও আছে, কিন্তু আমার তো দইটা একটু অসুবিধে আছে। টমেটো সস, বাহ, তাহলে হলো
আলুর চাট রেডি।
আলুর চাট রেডি। দেখে নিন, এই যে আলুর চাট ঘেমে নিয়ে এই যে আলুর চাট রেডি।
না, এবার একটু খাও, খেয়ে বলো কি হয়েছে।
আমি তো খেয়ে উল্টো করে খেয়ে আমাকে খাওয়াতে তো দেখাতে পারবে না, দেখাতে গেলে আমাকে আবার ধরতে হবে।
হুম,
এটা খেয়ে দেখা যায়,
সরে যাও, সরে যাও একটু। হুম,
এই যে আলুর চাট, এটা খেয়ে দেখা যায়। বাবা
প্রচণ্ড গরম।
খুব গরম,
হুম, দারুণ দারুণ, কেমন হয়েছে আমি তো দেখলাম।
দারুণ দারুণ দারুণ, এক কথায় দারুণ, মানে এর কোনো কথা হবে না, এক কথায় দারুণ।
হুম, স্টাফিংটা।
এই কড়মড় করে
সবাই পাপড়ির চাট খেয়েছেন, এবার আলুর চাটটা খাবেন।
আলুর চাট এইভাবে বাড়িতে তৈরি করে সবাই খেতে পারেন, খারাপ লাগে না চায়ের সঙ্গে। সন্ধ্যেবেলা সকালবেলা ভাতের ডালের সঙ্গে ভালো লাগবে।
হুম।
আর চা দিয়ে হলে তো কোনো কথা হবে না, আমি তো চা নিয়ে বসবোই এক্ষুনি। নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা একবার, নাকি শুভ সন্ধ্যা কি বলবো? আচ্ছা শুভ সন্ধ্যাই বলি।